مقيم الصلاة من ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب। হায় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আজকে মাদ্রাসার উদ্যোগে যে মহাসমাবেশ করা হয়েছে, রব্বুল আলামিন, এখানে যে আলোচনা করা হয়েছে, তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ দোয়া দরুদটুকু তুমি সোনার মদিনায় হুজুরের রওজা মোবারকে পৌঁছে দাও। আল্লাহ পৌঁছে দাও। মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুমিন মুমিনা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তাদের কবরে আমাদের দোয়াগুলো পৌঁছে দাও। আল্লাহ খাস করে পৌঁছে দাও। আমরা যারা হাত পেতেছি, আমাদের আপন আপন পিতা মাতা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ, হায় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের দোয়াগুলো তাদের কবরে পৌঁছে দাও। আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা জমি, সময়, শ্রম, মেধা, অর্থ দিয়েছে, আল্লাহ আজকের প্রোগ্রামের শুরু থেকে আল্লাহ সময়, শ্রম, মেধা, অর্থ দিয়েছে, আল্লাহ সবার দানগুলোকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তাদের দানগুলো কবুল করে নাও। কাল কিয়ামতে কঠিন মুসিবতের দিনে আল্লাহ এই দানগুলোকে তুমি নাজাতের জরিয়া বানিয়ে দাও। হায় আল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে শিক্ষকেরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ প্রতিষ্ঠায় যারা অনেকে সহযোগিতা করেছে, আল্লাহ, আল্লাহ তারা অন্ধকার কবরে শুয়ে আছে, মাওলা মেহেরবানি করে তাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। হায় আল্লাহ, প্রতিষ্ঠাতা সহ যারা এখনো বেঁচে আছে তাদের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। হায় আল্লাহ, আমরা যারা হাত পেতেছি মাওলা, ছোট গুনাহ, বড় গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, যত গুনাহ খাতা করেছি মাওলা, মেহেরবানি করে তোমার গাফুর নবীর উসিলায় তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহ, সবার পরিবার পরিজনকে তুমি হেদায়েতের মুহাক্কিক বানিয়ে দাও। হায় আল্লাহ, আমাদের সন্তান সন্ততি যারা পড়ালেখা করে, আল্লাহ তাদের মেধাকে তুমি বাড়ায় দাও। হায় আল্লাহ, এই মাদ্রাসাকে আল্লাহ আগামী দিনের ভবিষ্যতে তারা ফলাফল আরো ভালো হওয়ার তৌফিক দান করে দাও। হায় আল্লাহ, যারা উপস্থিত রয়েছে আল্লাহ সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ, আমাদের মধ্যে যারা অনেকে হাত পেতে যারা অসুস্থ রয়েছে, আল্লাহ মেহেরবানি করে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। আল্লাহ, যারা যেভাবে দান করেছে, চাকরি, ব্যবসা বাণিজ্য সহ যে যে পেশায় নিয়োজিত রয়েছে, আল্লাহ মেহেরবানি করে সবার পেশাতে তুমি বরকত এবং রহমত দান করে দাও। হায় আল্লাহ, পরিশেষে তোমার কাছে আরজি পেশ করছি, আল্লাহ তুমি আমাদেরকে খাঁটি মুসলমান না হইতে দুনিয়া থেকে তুমি নিও না। আল্লাহ, যেদিন দুনিয়া থেকে আমরা বিদায় নিয়ে চলে যাবো, আল্লাহ প্রত্যেকের মুখে কালেমা তৈয়বা জারি করে দিও। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. وآخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম। আমি সবারই দাওয়াত, আমাদের ছাত্র যারা আছে শুধু তারা সহ আমি ভলান্টিয়ারদেরকে, মায়েদেরকে অনুরোধ করবো, মায়েদেরকে পশ্চিম পাশে বসবেন এবং সুধীমণ্ডলী পূর্ব পাশে বসবেন। এই